হর্ন দিচ্ছিলাম, আমি সরেনি।
নাম্বারটা,
আমি নাম্বার তুলেছি।
এই তোর কাগজপত্র আছে, লাইসেন্স আছে? আছে।
নাম্বার তো সব দেখবো।
দিয়ে গাড়ি চালাও।
এই সাইড এই সাইড, নাম্বার তুলবো, নাম্বার
হ্যাঁ, গাড়িটা সাইড কর, আগে গাড়ি সাইড করবি,
নাম্বার নাম্বার নাম্বারটা নেই।
আমি তো পোস্ট করবো তো
গাড়িটা সাইড কর।
দাঁড়া
তোমার বিষয়ে, এত গুণকীর্তি করছো, এরপরে আর কত প্রাণকে হত্যা করবে সেটা তো দেখতে হবে তো।
দাঁড়া দাঁড়া, তোমার মুখটা ছবি
কুকুর হরেন দে দিছে, সরে না দিকে তার উপর দিয়ে
আমি জিজ্ঞেস করে আমি হরেন দিচ্ছি,
আর কোন প্রাণীকে হর্ন দিলে সরে না?
দিচ্ছে।
এই ছবি তোল, ছবি তোল, দাঁড়া তাড়াতাড়ি তোল,
আমি হরেন দিচ্ছি, আমি নিচ্ছি, আমার রাস্তা বন্ধ হয়ে গেছে আপনি এখানে।
বলছে হর্ন দিয়েছে, হাতে বাড়ি দিয়েছে, সরেনি।
তোল তোল তোল।
হ্যাঁ, আমি এবার ঢিক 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 করতে
আরে ভাই, হরেন দিছি দিকে সরে না
এই দাঁড়াও দাঁড়াও, ঠিক করে দাঁড়াও,
আমি কাকা না উড়াই, আমি ঢিক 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 করতে যাচ্ছি।
তুই উঠাই দিবি গাড়ি।
এদিকে দাঁড়াও।
ঢিক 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 করতে করতে ওর গলার উপর উঠে
না না, কেন
আমার
গেছেন।
তুমি 12 মাস গাড়ি চালাও, তুমি রাস্তায় চোখ না দেখে তুমি উপরে চোখ দিয়ে চলছিলে।
ওটা কথা নয়, তুমি কুকুরটাকে কোলে নাও, কুকুরটাকে কোলে নাও,
কি করে আমি আস্তে আস্তে আমি
আচ্ছা তুমি বার করো, আমি ওকে দেখবো, ওকে বার করো।
কুকুর কোলে নাও, কুকুরটাকে কোলে নাও, কুকুরটাকে কোলে নাও। কুকুরটাকে কোলে নিয়ে বলবে আমি অন্ধর মতন চলছিলাম, যার কারণে আমি একটা কুকুরকে চাপা দিয়েছি, যার কারণে আমি কুকুরটাকে মেরে দিয়েছি, আমি অন্ধ হয়ে চলছিলাম। তুমি বলবে এখানে দাঁড়িয়ে, দাঁড়াও এখানে দাঁড়াও, দাঁড়াও।
পুরো মেরে, আরে কি করলে, জাস্ট একবার দেখো কি করলে একটা প্রাণ।
ইস বাবা,
আজকে ওর ফ্যামিলি নেই, ও কথা বলতে পারে না, তার জন্য আজকে ওর কোনো আইনি ব্যবস্থাও নেই।
আসো আসো এখানে আসো, এখানে আসো, দাঁড়াও কুকুর।
এই তো আমি এখানে যাচ্ছি, আবার আবার ব্যালেন্স পাবো না, আমি ব্যালেন্স পাবো না।
আচ্ছা তোল, এখানে তোল তোল তোল, বলো বলো আমার ভুল।
আজকে এই বাচ্চাগুলো তো এখানেই থাকে অল টাইম।
এই চুপ চুপ চুপ, আগে চুপ। এই বলো বলো আমার ভুল, আমার অন্যায় হয়েছে, আমি অন্ধর মতন চলে একটা মানে একটা অবলা জীবকে আমি মেরে ফেলেছি।
আমার ভুল, আমার অন্যায় হয়েছে, আমি অন্য মত চলছিলাম, মেরে ফেলবো,
জীবনে এরকম ভুল করবো না।
এই পরিষ্কার করে বলো, এই চুপ, পরিষ্কার করে বলো আমার অন্যায়, আমার ভুল, আমি অন্যায় করেছি, আমি অন্ধর মতন চলে
জীবন আর ভুল করবো না। আমার অন্যায়, আমার ভুল, আমি অন্যায় করেছি, আমি অন্য মত চলে
এরপরে আর কতজনকে মারবে সেটাও বলে দাও।
একটা অবলা জীবকে আমি মেরে ফেলেছি। জোরে বলো,
অবহেলিত মেরে ফেলেছি।
তুমি জাস্ট একবার দেখো, ওকে দেখো, একটা বাচ্চা, ওর বেশি বয়স, এক বছরের বয়স নাই বাচ্চাটার।
এই জোরে,
জানি আমি ভুল করবো,
উঁচু করো, উঁচু করো,
উঁচু করো,
জাস্ট একবার দেখো কি করেছো, একবার দেখো। এখানে বাচ্চাগুলো থাকে,
তুমি এটা ইচ্ছে করে করেছো, তুমি এটা ইচ্ছে করে
হ্যাঁ
আর একটা এত বড় গাড়ি চালাচ্ছ, তোমার
করেছো,
এবার দাঁড়া দাঁড়া, এবার বলো আমি ইচ্ছা করে করেছি।
কোনো ইয়ে নেই। তুমি এখন ন্যাকা কান্না করছো, কুমিরের কাঁদছো।
এই দাঁড়া, বলো আমি ইচ্ছা করে করেছি।
হ্যাঁ অবশ্যই ইচ্ছে করে করেছো, ইচ্ছে করে করেছো।
আমি ইচ্ছা করে করেছি,
এই জোরে বলো, জোরে বলো,
আমিও তো বলবো ইচ্ছে করে করেছো এটা।
আজকে এই বাচ্চাগুলো এখানে শোয়া, তোমার এত বড় একটা গাড়ি নিয়ে যাচ্ছ, তোমার কোনো রেসপন্সিবিলিটি নেই।
বল। এই চুপ চুপ, এই দাঁড়া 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 দাঁড়া, চুপ কর, এই দাঁড়া, বলো ইচ্ছা করে করেছি আমি,
তুই কুকুর বিড়ালের গাড়ির মধ্যে উঠিয়ে দিচ্ছ
ইচ্ছা করে করেছি, আমি ইচ্ছা করে করেছি।
জোরে বলো,
আমি
ইচ্ছা করেই করে, এটা সম্পূর্ণ ইচ্ছা করে, নাহলে একটা গাড়ি নিয়ে যাচ্ছ, কোনো ইয়ে নেই তোমার।
ইচ্ছা করে করেছো তো? হ্যাঁ বের করো, আলো দে, আলো দে।
বলো
হ্যাঁ বলো বলো
আমার নাম বল,
নাম বিশ্বজিৎ, বাড়ি নয় সমাজে,
বলো আমার নাম। হ্যাঁ জোরে বলো, জোরে বলো।
বাবার নাম কি?
বাবার নাম কি তোমার?
বাবার নাম নিখিল দাস।
নিখিল দাস। আচ্ছা, কি অন্যায় করেছো সেটা বলো।
কি করেছো বলো, কি আজকে কি সুন্দর কাজ করেছো বলো।
গাড়িটা কুকুরটা আমার পেছনে গাড়ি চলে চাপা পড়ে গেছে,
চাপা পড়ে গেছে নয়,
চাপা পড়ে গেছে নাকি চাপা পড়ে দিয়ে দিয়েছো, কোনটা
চাপা চাপা দিয়ে দিয়েছি।
চাপা পড়ে গেছে নয়, আমি অন্ধর মতন এসেছিলাম, আমি ইচ্ছা করে কুকুরটাকে চাপা দিয়েছি।
আমি অন্য মতো এসেছিলাম, আমি ইচ্ছা করে কুকুরটা চাপা দিয়েছি।
হ্যাঁ,
দিয়েছো তো?
এর শাস্তি আমার পেতেই হবে। বলো
আস্তে আমার বেঁকে যাবে।
কি করবো বলো? তোমাকে নিয়ে এখন কি করবো বলো? তুমি বলো কি করবো বলো?
আমার নাম বিশ্বজিৎ।
বাড়ি কোথায়?
নয় সমাজ।
হ্যাঁ।
নয় সমাজ।
নয়া সমাজে। বাবার নাম বলেছে?
বলো কি করবো তোমাকে নিয়ে, কি করা উচিত বলো? তুমি এত সুন্দর একটা কাজ করেছো, পুণ্যের কাজ। এই পুণ্যের কাজের কি তোমাকে পরিণামটা কি দেবো, উপহারটা কি দেবো বলো?
আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি।
এবারে বলো তোমার জন্য কি করতে পারি আমরা? তুমি চলে যাও, ছেড়ে দে।
চলে যাও তুমি।